আল্লাহর নবী ওই জায়গা দিয়ে যান, উপত্যকা দিয়ে যান, দেখেন আল্লাহ তাআলা সমূল বিনাশ করছেন। বলেন, আল্লাহ এই জগতের মানুষকে আবার আখিরাতে কিভাবে তুমি উঠাইবা? আল্লাহ রাব্বুল আলামিন ওই নবীকে ওই জায়গায় ঘুম দিলেন, নবী ঘুমায় গেলেন। ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা, মান ইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিলহু ফালান তাজিদ লাহু ওয়ালিয়ান মুরশিদা। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر. وقال النبي صلى الله عليه وسلم: الدين النصيحة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي، وبك نستعين يا مستعان. আলহামদুলিল্লাহ, খড়রিয়া বিশ্বাস বাড়ি জামে মসজিদ যুব সমাজ এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই মহতী জলসার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, অন্যান্য হযরত বুজুর্গ ওলামা একরাম, আমার সামনে বসে থাকা আমার এলাকার শ্রদ্ধেয় মুরব্বিয়ান একরাম, যুবক ভাইরা, পর্দার আড়ালে মা বোনেরা, মহান মালিকের দুয়ারে শুকরিয়া আদায় করি যে মালিক দয়া করে, মায়া করে, ভালোবেসে দুনিয়ার সমস্ত গুনাহ থেকে বাঁচিয়ে নুরানি কোরআনি মজমায় জান্নাতের বাগানে ওলামা ইকরামের খেদমতে আমাদেরকে কবুল করেছেন। আলহামদুলিল্লাহ।
অনেকে মনে মনে চিন্তা করতেছেন যে বক্তা মনে হয় শেষ হয়ে গেছে, তাই বুঝি জসিমরে উঠাইছে। আসলে কিন্তু তা না, প্রধান বক্তা আসতেছেন পথে, এসে গেছে। আচ্ছা ঠিক আছে, অল্প সময় হুজুর হয়তো এসে গেছেন। ওই মাইক প্রচারে আপনারা শোনেন, আরো অন্য অন্য ওলামা ইকরাম বয়ান পেশ করবেন। তো সব মাহফিলে তো অন্য অন্য ওলামা ইকরাম থাকে না, আজকের মাহফিলে অন্য অন্য ওলামা ইকরামের মধ্যে আমি একজন।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহ পাক আমাদেরকে দ্বীনের এক মজমায় কবুল করছেন।
আমিন।
আল্লাহ পাক যখন বান্দাকে পছন্দ করেন, আল্লাহ পাক যখন বান্দাকে ভালোবাসেন, তখন বান্দাকে নেক কাজ করার সুযোগ দেন।
সুবহানাল্লাহ।
দুনিয়াতে তিন প্রকারের মুসলমান আছে। এক নম্বর হলো যাদের দিল আল্লাহর জন্য কাঁদে, আল্লাহকে ভয় পায়, জাহান্নামকে ভয় পায়, জান্নাতের আশা করে, এজন্য নেকের কাজগুলা মজবুতির সাথে ধরে। নাম্বার দুই, এক শ্রেণীর মানুষ আছে আল্লাহর ভয় অন্তরে নাই, রসুল চেনে না, জাহান্নামের ভয় নাই, জান্নাতের আশা নাই, এজন্য নেকের কাজের পাশেও যায় না।
ঠিক।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও না, জুমার নামাজের ধারেও যায় না, ঈদের নামাজের কাছেও যায় না। এরকম কিছু মুসল্লি আছে, মানুষ মুসলমান আছে।
আছে।
আর এক শ্রেণীর মুসলমান আছে গুয়ে মাছির মতো। গুয়ে মাছি কারা? অজের ময়দানও যায়, জারিগানেও যায়। এগুলো হলো গুয়ে মাছি। এদের চরিত্রের ভিতরে মুনাফিকের দাগ লাগানো আছে। কথা বলেন, এদের চরিত্রের মধ্যে গুয়ে মাছির দাগ লাগানো আছে।
ঠিক।
আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে বলেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। হে রাসূল, আপনাদের কাজ হলো মানুষের জন্য, আপনার কাজ হলো মানুষকে বয়ান করবেন, নসিহত করবেন। কিছু কিছু মানুষ আছে এত ওয়াজ শুনে হবে কি, কথা কন না, আমি মুখস্থ ওয়াজ করতে পারি না, আমার সাথে কথা বলবেন, এরকম কিছু লোক আছে না, এত ওয়াজ শুনে কি হবে?
জি জি। আছে।
আল্লাহ পাক এত ওয়াজ করার জন্যই রসুলকে নির্দেশ দিয়েছেন।
সুবহানাল্লাহ।
রসুলকে বলছেন, হে রসুল, আপনি বয়ান করেন, একবার না করতে থাকেন, আপনার জিন্দেগি ভর আপনি বয়ান করবেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময়, মরণের সময়ও যখন নবীজি ইন্তেকাল করবেন তখনও উম্মতের জন্য নসিহত করছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, ইয়া উম্মতি আস-সালাহ আস-সালাহ, হে আমার উম্মতের দল, নামাজ নামাজ নামাজের ব্যাপারে সতর্ক সতর্কতা হও, সতর্ক হও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরণের সময়ও নবীজি আমাদেরকে নসিহত করছেন। এজন্য ওলামায়ে কেরামের পরে দায়িত্ব, আল্লাহ পাক যেহেতু আমাদেরকে কোরআন হাদিসের ন্যূনতম জ্ঞান আল্লাহ আমাদেরকে দান করছেন, এজন্য এই দায়িত্ববোধ থেকে আমাদের দায়িত্ব হলো আপনাদেরকে নসিহত শোনানো।
সুবহানাল্লাহ।
হতে পারে আজকের এই নসিহাতে কোনো একজন বুজুর্গ ওলামায়ে কেরামের কথায় কোনো গুয়েমাসি খাঁটি মুসলমান হতে পারে।
সুবহানাল্লাহ। ঠিক ঠিক ঠিক।
কি বলেন? আল্লাহ পাক আমাদেরকে এই ময়দান থেকে হেদায়েত নিয়ে আল্লাহ পাক বাড়ি যাবার তৌফিক দান করেন।
আমিন।
আমার প্রিয় এলাকাবাসী, দুনিয়া থেকে মানুষ একসময় বিদায় হয়ে যাবে, এই কথাটা আমাদের সবারই তো বিশ্বাস আছে। কি বলেন? কারোর জবানে আছে, কারোর অন্তরে আছে। যার জবানে আছে সে প্রকৃত মুসলমান এখনো হতে পারে নাই, কিন্তু যার অন্তরে আছে সে সত্যিকার অর্থে আল্লাহর সঠিক বান্দা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের একজন নবী হাসকিল আলাইহি সালাতু ওয়াস সালাম এক জনপদ দিয়ে যাইতেছিলেন। যাওয়ার সময় দেখেন এক এলাকায় আল্লাহ পাক গজব দিয়ে ধ্বংস করে দিচ্ছে, পুরা এলাকা ধ্বংস হয়ে গেছে। আল্লাহ তাআলা চাইলে আমাদেরকেও ধ্বংস করে দিতে পারে।
ঠিক।
কি বলেন? সুদের ব্যবসা, গাঁজার ব্যবসা, ইয়াবার ব্যবসা, বড়ির ব্যবসা, যত প্রকার আকাম কুকাম আছে, আর ঘুষের কথা তো বলবোই না, বিচার যেখানে ঘুষ সেখানে। আসতে ঠিক না জোরে ঠিক? বিচার যেখানে ঘুষ সেখানে। আল্লাহ তাআলা দরকার ছিল আমাদেরকেও ধ্বংস করার, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল দোয়া করে গেছেন, আল্লাহ আমার উম্মতের সমূলে বিনাশ করো না, ধ্বংস করে দিও না। আল্লাহ বলেন, যাও তোমার এই দোয়াকে কবুল করো।
হযরত হাসকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলতেছেন, চলার সময় দেখেন একটা এলাকা মরুভূমিতে পরিণত হয়ে গেছে। আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা। এক এলাকা দিয়ে চলতেছিলেন আল্লাহ পাকের একজন নবী, উনি চলতে চলতে দেখেন এলাকা বিনাশ হয়ে গেছে, মরুভূমিতে পরিণত হয়ে গেছে। নবী ডাক দিয়া বলেন, আল্লাহ, কিয়ামতের দিন এই সমস্ত মানুষদেরকে আবার উঠাবেন। আল্লাহ বলেন, কেন? ওনার দিলের ভিতরে আল্লাহ পাকের কাছে দিল আল্লাহর কাছে প্রশ্ন করছেন, এই দুনিয়া শেষ কথা না, আখিরাত আমাদের একটা জগৎ আছে না নাই? এই জগতের কথা যারা বিশ্বাস করে মানে, এরাই হলো প্রকৃত ইমানদার। এই আখিরাতের কথাই যারা বিশ্বাসী, এই মানুষগুলো কখনো পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়তে পারে না। আখিরাত আছে না? কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতে দিবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে দিবেন। জান্নাতীরা জাহান্নামীদের সাথে কথা বলবে, জান্নাতীদেরকে জাহান্নামীদের সাথে কথা বলার সুযোগ করে দিবে। জাহান্নামীদের কাছে জিজ্ঞাসা করবেন, আজকে কেন জাহান্নামে আসছো? মা সালাকাকুম ফি সাকার, কেন আজকে তোমরা জাহান্নামে আসছো? বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বরের সমস্যা ছিল দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না। আজান হতো মসজিদে, আমরা যাইতাম চায়ের দোকানে। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। নাম্বার দুই, আমরা গরিব মানুষের খাবার দিতাম না, এতিম মিসকিনের খানা দিতাম না। ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন। নাম্বার তিন, আমরা বসে বসে মানুষের সমালোচনা করতাম, গীবত করতাম, গীবত করতে পছন্দ করতাম। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। নাম্বার চার, আখিরাতের দিনকে বিশ্বাস করতাম না। এই মুসলমান, কোন মানুষ যদি আখিরাতের কথাকে বিশ্বাস করে তাহলে ওই মানুষটা কখনো নামাজ ছাড়তে পারে না। কোন মানুষ যদি আখিরাতকে বিশ্বাস করে তাহলে ওই মানুষটা কখনো মিথ্যা কথা বলতে পারে না। মানুষ যদি আখিরাতকে বিশ্বাস করে তাহলে কোর্টে গিয়ে মিথ্যা মামলা দিতে পারে না। কথা বলেন। আল্লাহ নবী ওই জায়গা দিয়ে যান, উপত্যকা দিয়ে যান, দেখেন আল্লাহ তাআলা সমূল বিনাশ করছেন। বলেন, আল্লাহ, এই জগতের মানুষকে আবার আখিরাতে কিভাবে তুমি উঠাইবা? আল্লাহ রাব্বুল আলামিন ওই নবীকে ওই জায়গায় ঘুম দিলেন, নবী ঘুমায় গেলেন, গাছের নিচে ঘুমায় গেছেন, গাধা বাঁধছেন গাছের সাথে।
ঘুম দিছেন তো দিছেন, এক ঘুমে একশত বছর, একশো বছর পার হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে উঠাইছেন, নবীকে আল্লাহ তাআলা হায়াত দিছেন। জিজ্ঞাসা করেন, আল্লাহ কামলা বিস্তা, তুমি কতদিন ঘুমাইছো, কতদিন ঘুমাইলা? বলেন আল্লাহ লাবিস্তু ইয়াউমান আও বাদা ইয়াউম, একদিন অথবা একদিনের কিছু সময় ঘুমাইছি, একদিন অথবা একদিনের কিছু সময় ঘুমাইছি। মানুষ যখন ঘুমায় কত সময় ঘুমাই থাকতে পারে? ইউটিউবে দেখলাম একজন ঘুমায় সাত দিন একাধারে ঘুমাই থাকে, তো সাত আট দশ দিন ঘুমাই থাকে, তার বেশি আর কতদিন?
ওইটি বলো।
বলে আল্লাহ ঘুমাইছি একদিন অথবা একদিনের কিছু সময় ঘুমাইছি। আল্লাহ তাআলা বলেন না, ক্বালা বাল লাবিস্তা মিআতা আম, আল্লাহ বলেন তুমি একশো বছর ঘুমাইছো। সুবহানাল্লাহ বলেন। এটাও কি সম্ভব? বলে হ্যাঁ অবশ্যই সম্ভব। আল্লাহ বলেন লাবিস্তা ইয়াওমান আও বা'দা ইয়াউম, তুমি আল্লাহ বলেন তুমি একশো বছর ঘুমাইছো। ক্বালা বাল লাবিস্তা মিআতা আমিন, একশো বছর ঘুমায় আস। আল্লাহ বলেন উনজুর ইলা হিমারিকা, আল্লাহ বলেন দেখো তোমার গাধার দিকে দেখো। উনি গাধার দিকে তাকাই দেখলেন গাধা যে গাছে বান্ধা ছিল ওই গাছে আর গাধা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন গাধাকে হুকুম করলেন, গাধা তুমি গাধাতে পরিণত হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা যখন কোনো জিনিসকে হওয়ার কথা বলেন তো বলেন হও, তো সাথে সাথে হয়ে যায়, হয়ে যায়। আল্লাহ তাআলা যখন বলেন যে এটা হও তো সাথে সাথে হয়ে যায়। আল্লাহ বললেন গাধা তুমি গাধায় পরিণত হয়ে যাও। তো যেই গাধার গোশত মাটির সাথে মিশে গেছে, যেই গাধার হাড্ডি মাটির সাথে মিশে গেছে, যার কোনো অস্তিত্ব নাই, যার কোনো মানে চিহ্ন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করার সাথে সাথে এটা হয়ে গেছে। ভাইরা আমার, আমি আপনি মনে করতেছি এই দুনিয়াই হলো আমার শেষ ঠিকানা, এই দুনিয়া আমি খাই দাই ঘুরি ফিরি মন চাই ফুর্তি করি, আখেরাতে কি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবেন? বলে হ্যাঁ অবশ্যই আল্লাহ পাক আমাকে আমার এই হায়াতের জিন্দেগি সম্পর্কে, আল্লাহ পাক আমার এই জীবনের সম্পর্কে, আমার যৌবনকাল সম্পর্কে, আমার অর্থ সম্পর্কে, আমার উপার্জন সম্পর্কে, আমার খরচ সম্পর্কে, আমার গোটা জিন্দেগি সম্পর্কে আল্লাহ পাক আমার কাছে জিজ্ঞাসা করবে। গোটা জিন্দেগি সম্পর্কে আমাকে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে আমি আমার জিন্দেগি কোন কাজে পরিণত করলাম, কোন কাজে ব্যয় করলাম।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে দামি একটা সূরা দিলেন, ছোট্ট একটা সূরা। আল্লাহ পাক কসম করলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক কসম কাটলেন সময়ের, ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ পাক সময়ের কসম কাটছেন কেন? সময়ের বড় দাম আছে দুনিয়াতে। যত দামি জিনিস দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আর আপনাকে যা কিছু দান করছেন সমস্ত জিনিস দামি, বেদামি কোন জিনিস আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে দেন নাই। সুবহানাল্লাহ। দুই চোখে যা দেখি আর না দেখি সবই আমার জন্য এবং দামি জিনিস আমার জন্য তৈরি করছে। আল্লাহ নবীর একজন সাহাবী রাসূলের কাছে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব মানুষ, আমার কিচ্ছু নাই, টাকা নাই, পয়সা নাই, কোনো কিছু নাই, আমি অন্ধ মানুষ, হুজুর আমাকে আল্লাহ কি নিয়ামত দিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবী, তুমি কি সঠিকভাবে সুস্থভাবে তুমি কি পেশাব করতে পারো? বলে, ইয়া রাসূলুল্লাহ, তা তো পারি। আল্লাহ রাসূল বলেন, এটাই তোমার জন্য বড় একটা নিয়ামত আল্লাহ দান করছে। ঢাকার এক শায়েখ এক বয়ানে বলতেছিলেন, ওনার এক মুসল্লি কোটি কোটি টাকার মালিক, ওনার হঠাৎ করে পেশাব বন্ধ হয়ে গেছে। পেশাব বন্ধ হয়ে গেলে ওনাকে নিয়ে গেছেন সিঙ্গাপুর। সিঙ্গাপুর নিয়ে ওনাকে অপর মানে ট্রিটমেন্ট দেওয়ার পরে হসপিটাল থেকে ওনার জন্য রিসিভ আসছে, রিসিট আসছে পাঁচ লক্ষ টাকা বিল হয়েছে। এখন ওই কোটিপতি কান্নাকাটি শুরু করছে, কাঁদতেছেন। তো হসপিটালের কর্তৃপক্ষ যারা, তারা বলতেছে, নার্স যারা ছিল তারা বলতেছে, ডাক্তার যারা ছিল তারা বলতেছে, ভাই কান্দেন কেন? ওরা মনে মনে করছে বাঙালি গরিব মানুষ, বলে আপনি এত টাকা, এত বড় বিল পরিশোধ করতে পারবেন না, তো এইটা যদি আপনি আগে বলতেন তাহলে আমাদের গোরাবা ফান্ড থেকে আপনাকে কিছু সহযোগিতা করতাম, আপনার জন্য সহজ হতো। তো ওই লোকটা বলতেছেন, কোটিপতি বলেন, ভাই গো, এইরকম হসপিটাল তৈরি করে তোমাদের মতো কয়েক গন্ডা ডাক্তার রেখে আমি হসপিটাল চালাইতে পারি, ট্রিটমেন্ট নিতে পারি, এরকম ক্ষমতা, ভাই বাম পাশে কথার আওয়াজ আসতেছে, এরকম ক্ষমতা আল্লাহ পাক আমাকে দান করছেন, কিন্তু আমি এই জন্য কান্দি না, আমি এই জন্য কান্দি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কত নিয়ামত দিলেন। আল্লাহ তাআলা আমার জন্মের পর থেকে কতবার আমাকে সুস্থভাবে পেশাব করাইলেন, কোনোদিন আল্লাহর পক্ষ থেকে আমার জন্য একটা রিসিপ্ট আসে নাই, রিসিপ্ট আসে নাই যে এইবারের পেশাবের বিল পরিশোধ করতে হবে। আল্লাহ পাক আমাকে একবার অসুস্থ করে দিয়েছেন, এই একবারের জন্য পাঁচ লক্ষ টাকা আমার জন্য বিল আসছে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে যদি শুধু পেশাবের বিলের কথা কিয়ামতের দিন উত্থাপন করেন, আমি আল্লাহ পাকের এই নিয়ামতের শুকরিয়া, আল্লাহ পাকের এই নিয়ামতের এই জবাব আমি কিয়ামতের দিন দিতে পারবো না।
আমার প্রিয় এলাকাবাসী, আল্লাহ পাক আমাকে আর আপনাকে কত সুন্দর একটা জীবন দান করলেন। আপনি চিন্তা করেন, একজন সুস্থ মানুষ, একজন সুস্থ মানুষ যার শরীরের ভিতরে কোনো অসুস্থতা নাই, যার রোগ বালাই নাই, যিনি অসুস্থ নন, সুস্থ মানুষ দুনিয়াতে, এই সুস্থ মানুষ আর একজন অসুস্থ মানুষ যার কোটি কোটি টাকা, million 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 billion trillion trillion টাকার মালিক, অথচ সে অসুস্থতায় তার শরীর ভরা। আর যিনি একজন গরিব মানুষ ভ্যান চালক, তার কোনো অসুস্থতা নাই, এই ব্যক্তি দুনিয়ার মধ্যে সবথেকে দামি। আর টাকাওয়ালা, পয়সাওয়ালা, ধনী ব্যক্তি, অসুস্থ ব্যক্তি, এই ব্যক্তি দুনিয়ার মধ্যে অসহায়। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়া বলেন, বান্দা লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, আমার নিয়ামত, আমার দেওয়া নিয়ামত পেয়ে তুমি যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন ইন্না লাযিদান্নাকুম, আমি তোমার নিয়ামতকে দিন দিন বাড়াইতেই থাকবো, আমি তোমার নিয়ামতকে বাড়াইতেই থাকবো। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, বান্দা তুমি আমার নিয়ামত পাওয়ার পর যদি আমার নিয়ামতের নাশুকরি করো, তাহলে আমার আযাব বড় কঠিন। ভাই, নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক নিয়ামত বৃদ্ধি করেন। আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে মুসলমান বানাইয়া পাঠাইছেন, মুসলমানের ঘরে আমাদেরকে জন্ম দিছেন। আমরা মুসলমান। একজন মুসলমানের দাম অনেক বেশি, একজন মুমিনের দাম অনেক বেশি, ঈমানওয়ালার দাম অনেক বেশি। আল্লাহ পাক আমাকে আর আপনাকে যে ঈমানের মতো ধন আর দৌলত দিয়ে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, এর থেকে দামি বস্তু আর কিছুই নাই। আল্লাহ পাক বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, আমার নিয়ামত পায়া যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি তোমার নিয়ামতকে বাড়াইতেই থাকবো। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, নিয়ামত পাওয়ার পর যদি নিয়ামতের নাশুকরি করো, জেনে রাখো আমি আল্লাহর আযাব বড় কঠিন। আল্লাহ পাকের একজন নবী হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা নবী আল্লাহর সাথে কথা বলতেন বেশি, খুব কথা বলতেন, এজন্য তার নাম হইছে কালিমুল্লাহ। হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহ পাকের সাথে কথা বলার জন্য রওনা করছেন তুর পাহাড়ে। একজন ধনী ব্যক্তির সাথে দেখা, ধনী লোকটা জিজ্ঞাসা করেন, ও মুসা কালিমুল্লাহ কোথায় যাও? বলে, যাই আমি আমার আল্লাহর সাথে কথা বলার জন্য। বলে, যান, আমার একটা প্রশ্ন আছে, আমার প্রশ্নটা আল্লাহর কাছে করবেন। বলে, হ্যাঁ বলেন।
আল্লাহর পয়গম্বর, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কোটি কোটি টাকার সম্পদ দিয়েছেন, আপনি আল্লাহ পাকের কাছে জিজ্ঞাসা করবেন আমি এমন কি কাজ আছে যেই কাজটা করলে আমি আল্লাহ পাকের ইবাদত বেশি বেশি করে করতে পারি, আমার ধন সম্পদ কমে যায়, আমি আল্লাহর ইবাদত বেশি বেশি করে করতে পারি, এই প্রশ্নটা আপনি আল্লাহ পাকের কাছে রাখবেন। বলে হ্যাঁ ঠিক আছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলছে, চলতে চলতে একজন মানুষের সঙ্গে দেখা, যেই মানুষটার হাতও নাই পাও নাই, হাত পা বিহীন একজন মানুষ। মুসা নবীকে সালাম দিছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসা নবী জবাব দিলেন, ও পয়গম্বর কোথায় যান? বলে আল্লাহ পাকের সাথে কথা বলার জন্য যাই। আমার একটা প্রশ্ন আল্লাহ পাকের কাছে রাখবেন। বলে হ্যাঁ। আমাকে আল্লাহ হাত পা বিহীন বানাইছেন কেন? এই প্রশ্নটা আল্লাহর কাছে করবেন। মুসা নবী বলেন ঠিক আছে। চলতে থাকলেন মুসা নবী, দেখা হলো দেখা হলো একজন মহিলার সাথে। মহিলা জিজ্ঞাসা করেন, মুসা কোথায় যাও? বলে আল্লাহর সাথে দেখা করতে যাই। আমার একটা প্রশ্ন আছে, প্রশ্নটা আল্লাহ পাকের কাছে রাখবা? বলে হ্যাঁ রাখবো। বলে আমার টাকা নাই, পয়সা নাই, ধন দৌলত নাই, কিছু নাই, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কি কাজ করলে ধন সম্পদ বাড়ায় দিবেন, এই প্রশ্নটা আল্লাহ পাকের কাছে রাখবেন। বলে হ্যাঁ। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরতেছেন। ফেরার সময় দেখা হলো ওই মহিলার সাথে। বলে ওগো পয়গম্বর, আল্লাহ পাকের কাছে আমার প্রশ্ন রাখছেন? বলে হ্যাঁ রাখছি। আল্লাহ কি বলছে? বলে তুমি আল্লাহ পাকের বড় নাফরমান, আল্লাহ পাকের গালি দাও, তুমি আল্লাহর নাশুকরি করো, তুমি যদি আল্লাহ পাকের আল্লাহ পাকের কাছ থেকে তুমি যদি রহমত পেতে চাও, তুমি ভালো থাকো, মন্দ থাকো, সুখে থাকো, দুঃখে থাকো, যেমন অবস্থায় থাকো না কেন, মালিকের শুকরিয়া আদায় করবা, পড়বা আলহামদুলিল্লাহ। মহিলা বলতেছে সুখে থাকলে মালিকের শুকরিয়া করব, ভালো থাকলে মালিকের শুকরিয়া করব, কিন্তু না খেয়ে থাকলে, অসুস্থ থাকলে মালিকের শুকরিয়া আদায় করতে পারবো না। এই কথা যখন বলছে, আসমান থেকে আল্লাহ ফেরেশতা পাঠাইছেন, আসমানের ফেরেশতা এসে একটা বাতাস দিয়া মহিলার যা কিছু ছিল সব বিনাশ করে দেয়। দেখা হলো দুই নম্বরে ওই লোকটার সাথে যার হাতও নাই পাও নাই। লোকটা জিজ্ঞাসা করেন, আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করছিলেন? বলে হ্যাঁ করছি। বলে আল্লাহ কি বলছেন? বলে আল্লাহ বলছে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কেন বানাইছেন? বলে জানো? বলে তোমাকে জাহান্নামের মধ্যে একটা গর্ত আছে, এই গর্তটাকে বন্ধ করার জন্য আল্লাহ তোমারে বানাইছেন। এই লোকটার সাথে সাথে বলছেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম। বান্দা আল্লাহ পাকের শুকরিয়া যদি আদায় করে আল্লাহ নিয়ামত বাড়ায়া দেন। কিতাবের মধ্যে আসছে, আল্লাহ পাকের শুকরিয়া যখন ওই বান্দা আদায় করছেন তো আল্লাহ তাআলার ফেরেশতা এসে সাথে সাথে বান্দার হাতের জায়গা হাত, পায়ের জায়গা পা তৈরি করে দিয়ে এই লোকটাকে সুদর্শন একটা যুবকে পরিণত করে দেয়। বলেন সুবহানাল্লাহ। হাঁটতেছে হাঁটতে হাঁটতে ধনী লোকটার সঙ্গে দেখা হলো। ধনী লোকটা জিজ্ঞাসা করেন, হুজুর জিজ্ঞাসা করছেন, মুসা পয়গম্বর আমার প্রশ্নটা আল্লাহ পাকের কাছে রাখছেন? বলে হ্যাঁ রাখছি। আল্লাহ কি বলছেন? বলছে আল্লাহ পাক বলছে, তুমি আল্লাহ পাকের বড় ফরমা বরদার বান্দা, তোমাকে আল্লাহ এত টাকা, এত পয়সা, এত ধন সম্পদ আল্লাহ তোমাকে দান করছেন, এরপরেও তুমি আল্লাহ পাকের নাফরমানি করো না। তাহলে বোঝা গেল ধন সম্পদ থাকলে আল্লাহ পাকের নাফরমানি, আর ধন সম্পদ না থাকলে আল্লাহ পাকের ইবাদত এটা না। আমি যে অবস্থায় থাকি, দুঃখে থাকি, সুখে থাকি, ভালো থাকি, মন্দ থাকি, ক্ষমতায় থাকি, ক্ষমতায় না থাকি, সর্ব অবস্থায় মালিকের শুকরিয়া আলহামদুলিল্লাহ। কথা বলেন ঠিক না? বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের ওই নবীকে আল্লাহ তাআলা একশত বছর যখন ঘুমায় রাখছেন, আল্লাহ বলেন তাকায় দেখো, তোমার গাধার দিকে তাকাও, গাধার কোনো অস্তিত্বই নাই, গাধা বিলীন হয়ে গেছে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, হে তাকায় দেখো তোমার খাবারের দিকে, এই খাবারটা ফ্রিজে রাখে নাই, খাবার যেমন খাবার তেমনই পড়ে আছে। যেখানে খাবার রাখছিলেন একশত বছর আগের খাবার, এই খাবারটা যেইভাবে রাখছে আল্লাহ সেইভাবেই রেখে দিয়েছেন। আল্লাহর পয়গম্বর আশ্চর্য হয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর উপরে শক্তিশালী, আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। তাহলে বোঝা গেল এই দুনিয়া শেষ কথা নয়, আখিরাতে আল্লাহ আমাদেরকে উঠাবেন। যারা দুনিয়ার এই সৌন্দর্য পায়া, দুনিয়ার চাকচিক্য পায়া, দুনিয়ার এই টাকা পয়সা পায়া, দুনিয়ার এই ক্ষমতা পায়া আখিরাতকে ভুলে গেছি, আখিরাতের কথা ভুলে গেলাম। আল্লাহ তাআলা স্মরণ করেন, বান্দা শোনো, এই দুনিয়ায় কিন্তু তোমাদেরকে আমি আল্লাহ পাঠাইছি, এই দুনিয়ায় তোমাদেরকে আমি ধরবো না, এই দুনিয়ায় আমি তোমাদেরকে সাজা দিব না, এই দুনিয়ায় আমি তোমাদেরকে পুরস্কার দিব না, এই দুনিয়ায় আমি তোমাদেরকে তিরস্কার করব না। পুরস্কার আর তিরস্কারের জায়গা হলো আখিরাত। আল্লাহ আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে বলেন, আল্লাহ আখিরাতে তুমি দুনিয়ার সমস্ত মানুষদেরকে কিভাবে উঠাইবা? ওয়াইদ ক্বালা ইব্রাহিম রাব্বি আরনি কাইফা তুহয়িল মাউতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি একটু দেখতে চাই তুমি আখিরাতে মানুষদেরকে কিভাবে জীবিত করবা। এই দুনিয়ার মানুষেরা শুনে রাখো, যারা এই দুনিয়ার চাকচিক্য পায়া, দুনিয়ার সৌন্দর্য পায়া মনে করছো দুনিয়া থেকে যা করে খাও দাও ফুর্তি করো, মন চাই যা মন চাই তাই করো, বলে না, আখিরাতে আল্লাহ উঠাবেন নিদর্শন আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে বলেন, আল্লাহ কাইফা তুহয়িল কাইফা তুহয়িল মাউতা, আল্লাহ মৃত্যু বস্তুকে তুমি কিয়ামতের দিন কেমনে উঠাইবা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা। ডাক দিয়া বলেন, হে ইব্রাহিম তুমি কি বিশ্বাস করো না? বলে আল্লাহ অবশ্যই বিশ্বাস করি। আখিরাতে যে আল্লাহ উঠাবেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতেন না? কথা বলেন, জানতেন না? জানতেন। এই নিদর্শন, এই কথা আমাদের শিক্ষার জন্য, আমাদের বোঝার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিবেন বিধায় আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের ভিতরে ঘটনা বর্ণনা চলে আসছে, নিয়ে আসো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, যাও চারটা পাখি ধরো জঙ্গল থেকে, চারটা পাখি ধরে আনো, চারটা পাখিকে পোষ মানাও। পোষ মানাইছে, বলে জবাই করো। জবাই করে চারটা পশুর গোশত, পাখির গোশতকে টুকরা টুকরা করে ঝামায়া ফেলো। ঝামায়া ফেলে চার পাহাড়ে রেখে দাও। চার পাহাড়ে রেখে পাখির নাম ধরে ডাক দাও। পাখির নাম ধরে ডাক দিছে, আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের উপরে চলে আসছে। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এরকম ভাবে আমার আপনার নাম ধরে ডাকা লাগবে না, আল্লাহ তাআলা কিয়ামতের দিন উঠতে বলবেন তো সকলের একসঙ্গে মালিকের কাছে হাজিরা দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু শুনলাম বুঝে বুঝে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।